আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যি আজকে আমাদের এইটা মানতেই হবে, মাওলানা মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ অত্যন্ত একজন বুদ্ধিমান মানুষ। তিনি যখনই সে এতটুকু বুঝতে পারলো, এইটা অনুমান করতে পারলো যে তার আচরণের জন্য তার ওস্তাদগুলো অত্যন্ত কষ্ট পেয়েছে, অত্যন্ত মন খারাপ করে রয়েছে, ঠিক সে এই সময়ে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় গিয়ে তার ওস্তাদদেরকে তার লেখা সেই এক নজরে কোরআন কিতাবটি তাদেরকে উপহার দিল, তাদেরকে হাদিয়া দিল। আর এইটা জাতিকে বুঝাইল যে না, সে তার ওস্তাদদেরকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত মহব্বত করে। ওস্তাদদেরকে আপনি এত ভালোবাসেন, এত মহব্বত করেন, আমরা বুঝলাম, আমরা আজকে এটা বুঝলাম আপনি আপনার ওস্তাদদেরকে ভালোবাসেন, আপনার ওস্তাদদেরকে মহব্বত করেন। যদি এতই ভালোবাসতেন, এতই যদি মহব্বত করতেন, তাহলে সেই দিন কেন ওস্তাদদেরকে আপনি আপনার মঞ্চে ডেকে নিলেন না? কেন সুন্নিয়তের কাউকেই ডেকে নিলেন না? সে যদি সত্যিই তার ওস্তাদদেরকে ভালোবাসত, মহব্বত করত, তবে কেন সেই দিন মঞ্চে তিনি ডাকে নিল না? কেন তাদেরকে অপমানিত করা হলো? কেন সুন্নিয়তের কাউকেই সেখানে ডাকা হলো না? কেন সুন্নিয়তের কাউকেই সেই মঞ্চে তিনারা ডাকলো না? আমি এতটুকুই শুধু জানতে চাই।